আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে টাকা লেনদেন চুক্তিনামা, অর্থাৎ কেউ টাকা লেনদেন করতে চাইলে একটি স্টাম্পে ডকুমেন্টস রাখতে চায়। এটা অবশ্যই যার যার টাকার উপর ডিপেন্ড করবে। তো এটা মূলত একশো টাকা স্টাম্পের তিনটা পেজ, তিনটা একশো টাকা স্টাম্পে অনেকেই ফরম্যাটটা করে, আবার অনলি একটাতেও হয়। যেহেতু এটা সরকারিভাবে প্রেজেন্ট করবে না, সেক্ষেত্রে একটাতে লিখলে হয়। তবে নিয়ম একশো টাকা স্টাম্প তিনটা। এই প্রথম এগুলো তো বুঝতে পারছেন, টাকা গ্রহীতা, টাকা দাতা, যে দিবে আর যে নিবে, এই দুইজনের ঠিকানা ঠিকানাগুলো এখানে লিখবেন। প্রথমটা হচ্ছে টাকা গ্রহীতা, যে গ্রহণ করবে, এইটা হচ্ছে টাকা দাতা, দ্বিতীয় পক্ষ, সে দ্বিতীয় পক্ষ যে দিবে, ঠিক আছে। এখানে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, ওই অনুযায়ী আপনারা এগুলো একটু খেয়াল করে বিস্তারিত লিখবেন। এখানে আমি কি লিখলাম, আমি প্রথম পক্ষ টাকা গ্রহীতার বিশেষ প্রয়োজন হয় আপনি টাকাদাতার নিকট, এগুলো আমি কোথাও একটু এডিট করতেছি, এগুলো এগুলো খেয়াল করবেন। নিকট হাওলাত অবলিক ব্যবসায়িক অবলিক, এখানে অবলিক না, হাওলাত অবলিক ব্যবসায়িক লভ্যাংশ অবলিক কর্জ বাবদ, কর্জ বাবদ দুই লক্ষ টাকা চাহিলে আপনি দিতে রাজি হয় উক্ত টাকা অত উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আপনার তহবিল হইতে এত টাকা তারিখ দিবেন, কত মাসের কত বৎসরের জন্য এটা নিবেন, অবশ্যই তো রানিং ডেটটা দিবেন। আর যদি আপনার লিমিট দেন সময়ের, তাহলে এখানে এত থেকে এত এত সাল পর্যন্ত, এত তারিখ পর্যন্ত দিবেন, অর্থাৎ এক বছর হইতে পারে, দুই বছর হইতে পারে, এমন হইতে পারে যে কোনো তারিখ নেই, শুধু আজকের তারিখটা দিবেন। আর দ্বিতীয় পক্ষ যখন টাকা পরিশোধ করবে এটা তিন মাস আগে বলে দেওয়া হবে, এরকম। আর বিস্তারিত এগুলো এইভাবে লিখবেন। যদি লভ্যাংশ দেওয়া হয় প্রতি বাৎসরিক, প্রতি বৎসরে দুই লক্ষ টাকার লভ্যাংশ আসবে এগারো হাজার, এরকম, অনেকের বেশি হইতে পারে তিরিশ হাজার, দুই লক্ষ টাকার ষাট হাজার আসতে পারে এক বৎসরে। এগুলো বিস্তারিত বিস্তারিত লিখবেন। অথবা ব্যবসায়িক লভ্যাংশ থেকে প্রতি, এই যে দেখেন, প্রতি তিন মাস পর পর পরিশোধ করবে, এরকম একটা, এগুলো খেয়াল করবো। অনেকে অনেকের অনেক রকম হয়ে থাকে যে প্রফিটটা যার কাছ থেকে টাকা নিব এটা কিভাবে আমি প্রদান করব। ব্যবসার লভ্যাংশের দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হইতে পারে, অথবা সরাসরি টাকাটা নেওয়ার পরে দুই বছর পর আপনি দুই লক্ষ টাকার ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা প্রদান করবেন। আর যখন মূল টাকাটা চাহিবে মূল টাকা দিতে বাধ্য থাকিবেন। তো এইরকম এইটা একশো টাকার স্টাম্প, এটা একটা ফরম্যাট, ওয়ান পিস ফরম্যাট আমি দেখাইছি।
তো মূলত বড় অ্যামাউন্ট হলে এরকম তিনটা পেজে লেখাটাকে সাজাইতে হয়, সেক্ষেত্রে সরকারিভাবে এটা একদম গ্রাহ্য হবে। আর একটা স্টাম্পে লিখলে কোনো রকম সামাজিকভাবে আপনারা এটা ফয়সালা পাবেন।